এশিয়ার যেই ফুটবল নিয়ন্ত্রণকারী সংস্থা, যার নাম এএফসি, তারা কিন্তু বেশ কিছু বয়সভিত্তিক ফুটবল টুর্নামেন্ট করে। তার মধ্যে আমার কাছে সবচাইতেই যেটি আকর্ষণীয় টুর্নামেন্টটি মনে হয় সেটি হচ্ছে যে এএফসি অনূর্ধ্ব ২৩ এশিয়ান কাপ, এবং এটি কিন্তু 2 বছর পর পর অনুষ্ঠিত হয় এবং এই অনূর্ধ্ব ২৩ এশিয়ান কাপের মূল পর্বে কিন্তু ১৬টি দল অংশগ্রহণ করে। কোনো দল যদি এই টুর্নামেন্টটিতে মূল পর্বে খেলতে চায়, তাহলে তাদের একটি বাছাই পর্ব টপকিয়ে এসে তাদের এই মূল পর্বে জায়গা করে নিতে হয়। তাহলে এই বাছাই পর্বটা কি, কোন নিয়মে, কোন প্রক্রিয়ার মধ্যে হবে, সেটি যদি আমরা জানতে পারি, তাহলে ২০২৬ সালের যে টুর্নামেন্টটি ভবিষ্যতে অনুষ্ঠিত হচ্ছে তার বাছাই পর্বর দিকে তাকালেই কিন্তু আমরা এটি সম্পর্কে একটা বিস্তারিত সম্যক ধারণা পাব। ৩ থেকে ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত হওয়া বাছাই পর্বের মোট ৪৪টি এশিয়ান দল কিন্তু এখানে অংশগ্রহণ করছে এবং এই ৪৪টি দলকে ১১টি গ্রুপে ভাগ করা হয়েছে এবং প্রত্যেকটি গ্রুপে কিন্তু ৪টি করে দল খেলবে। এই ১১টি গ্রুপের ১১টি চ্যাম্পিয়ন এবং ১১টি গ্রুপের যে রানার্স আপ থাকবে সেই রানার্স আপের মধ্যে কিন্তু বেস্ট ৪টি রানার্স আপ দল সরাসরি এই টুর্নামেন্টটির মূল পর্বে খেলার সুযোগ পাচ্ছে। তার সাথে সুযোগ পাচ্ছে হোস্ট কান্ট্রি সৌদি আরব। এখন আসুন যে বাংলাদেশ কিন্তু পড়েছে গ্রুপ সিতে, সেখানে বাংলাদেশের গ্রুপ সঙ্গী হচ্ছে এই বাছাই পর্বের হোস্ট ভিয়েতনাম, ইয়েমেন এবং সিঙ্গাপুর। ৩ সেপ্টেম্বর ভিয়েতনামের বিপক্ষে প্রথম মাঠে নামবে বাংলাদেশ এবং ৬ সেপ্টেম্বর ইয়েমেনের বিপক্ষে বাংলাদেশ লড়াই নামছে এবং সর্বশেষ বাংলাদেশের বাছাই পর্বের ম্যাচটি অনুষ্ঠিত হবে ৯ সেপ্টেম্বর। বিতোষক চাকমা, ফাহমিদুল হাসান সহ বেশ কিছু বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় এই টুর্নামেন্টটিতে বাংলাদেশের পক্ষে কিন্তু অংশগ্রহণ করবে বলে শোনা যাচ্ছে। তাই বাংলাদেশের উপর প্রত্যাশার চাপটাও কিন্তু একটু বেশি। তো বাংলাদেশের গ্রুপ সঙ্গী হিসাবে ভিয়েতনাম, ইয়েমেন এবং সিঙ্গাপুরের মধ্যে সবচেয়ে কঠিন প্রতিপক্ষ কোন দল বলে আপনি মনে করেন, সেটি আমাদের কমেন্টে জানান।